এখন পর্যন্ত মালদা জেলায় উনত্রিশ হাজার তিনজনকে মানবিক প্রকল্পের আওতাভুক্ত করা হচ্ছে। আবেগ ঘন দৃশ্য, হুইল চেয়ারকে নিজে হাতে ফেলে উনি মঞ্চের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে তুললেও এখন পর্যন্ত মালদা জেলায় উনত্রিশ হাজার তিনজনকে মানবিক প্রকল্পের আওতাভুক্ত করা হচ্ছে। আবেগ ঘন দৃশ্য, হুইল চেয়ারকে নিজে হাতে ফেলে উনি মঞ্চের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে তুললেও এখন পর্যন্ত মালদা জেলায় উনত্রিশ হাজার তিনজনকে মানবিক প্রকল্পের আওতাভুক্ত করা হচ্ছে। আবেগ ঘন দৃশ্য, হুইল চেয়ারকে নিজে হাতে ফেলে উনি মঞ্চের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে তুললেও এখন পর্যন্ত মালদা জেলায় উনত্রিশ হাজার তিনজনকে মানবিক প্রকল্পের আওতাভুক্ত করা হচ্ছে। আবেগ ঘন দৃশ্য, হুইল চেয়ারকে নিজে হাতে ফেলে উনি মঞ্চের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে তুললেও এখন পর্যন্ত মালদা জেলায় উনত্রিশ হাজার তিনজনকে মানবিক।